250 GSM এর যেটা, হ্যাঁ হ্যাঁ, আর একদমই সফট এবং মসৃণ।
250 GSM।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা একদম পাতলা চিকন সুতা দিয়ে করা, এটা গায়ে থাকবে ভালো, গা থেকে পড়বে না। তারপর হচ্ছে ভাইজান এটা হচ্ছে কঙ্কর রাখার ব্যাগ, পাথর যে রাখবে শয়তানকে পাথর মারার জন্য এইটা ব্যাগটা নিয়ে এটার ভিতর ক্যারি করবে, ঠিক আছে।
আচ্ছা, পাথর রাখার ব্যাগ। জি,
এটার সাথে আবার সাতদানা তসবি দিয়ে দেওয়া হয়েছে, উনি যে তওয়াফ করবে জন্য সেজন্য আর কি এই যে সাতদানা তাসবি দিয়ে দেওয়া হয়েছে, সাতবারের জায়গায় যেন আটবার না হয় এটা।
হ্যাঁ, জি,
আর এটা হচ্ছে তাইমুমের মাটি, যদি কারো আসলে পানিতে সমস্যা হয়, উজুতে আবার অনেক অসুস্থ থাকে, সেজন্য ইউজ করবে এটা।
ওকে।
একটা বালিশ লাগবে, যেহেতু রাত্র যাপন করতে হবে।
আচ্ছা, এটা তো ফুলানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হাওয়ার বালিশ, এটা হচ্ছে ফুলানো অবস্থায়।
হ্যাঁ
আর যদি ফুলানো ছাড়া অনেকে মনে করতে পারে এটা তো অনেক বড়, আসলে না, এটা যখন সে হাওয়া ছেড়ে দেবে একদম ভাঁজ করতে পারবে, এটা রোল করে এটা হচ্ছে একদম ভিতরে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, একদম পকেটে ক্যারি করতে হবে। হ্যাঁ গাইস, আমরা আছি As-Sunnah Islamic কালেকশনে, আর আমাদের সঙ্গে আছেন ওসমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন, বিশেষ করে যারা হজ এবং ওমরাতে যান, তাদের আনুষঙ্গিক অনেক ইসলামিক আইটেমস লাগে।
জি জি
সো অনেকে চিন্তা করেন যে কোথা থেকে কিনবো, কেমন হবে। তো আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, আপনার কাছে তো ইসলামিক আইটেমের A to Z পাওয়া যায়, কি কি পাওয়া যায় একটু যদি বলতেন।
জি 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 অবশ্যই। একদম এহরামের কাপড় শুরু থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত যে একদম ছোটোখাটো যত আইটেম আছে সবগুলো আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা
আর এহরামের যে কাপড়টা আছে সেটা বলা শুরুতেই বলতেছি, এই জন্য এহরামের যেই প্রোডাক্ট আছে এটা আমরা নিজস্বভাবেই তৈরি করি, করে পুরো বাংলাদেশ আমরা এই পাইকারি দেই।
আচ্ছা, ওকে। আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে ভাই?
সহজ মাধ্যম হচ্ছে যদি কেউ স্টেডিয়ামের এদিক থেকে গেটে ঢুকে তাহলে 8 নম্বর গেট থেকে ঢুকতে হবে, তো প্রথম যে দোকান এটা আমার। আর বাইতুল মুকাররমের যে কোনো জায়গা থেকে ঢুকুক, সে ঢোকার পর জিজ্ঞেস করবে মহিলারা যে নামাজ পড়ে, মহিলা নামাজ গেটটা কোন জায়গায়, এটার অপোজিটে হচ্ছে আমার দোকান As-Sunnah Islamic collection.
আচ্ছা, হ্যাঁ, Right. চলুন শুরু করি আমরা। ওমরা এবং হজের জন্য যে আনুষঙ্গিক আইটেমগুলো দরকার হয়, কি কি লাগবে একটু দর্শকদেরকে বলে দিবেন।
জি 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 অবশ্যই। এহরামের কাপড়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাপড় থেকে আমি শুরু করি, দেখুন একটু কাছে আসেন তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, জি,
যেমন এটা হচ্ছে প্লেন কাপড়ের মধ্যে, হ্যাঁ 100% কটনের মধ্যে বিভিন্ন GSM এর হয় আলাদা আলাদা কোয়ালিটি অনুযায়ী।
ওকে,
যেমন এটা হচ্ছে 170 GSM এর যে কাপড়টা, এটার রেট হবে যে একদম পাইকারি রেট বলতেছি 650 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর নিচেও হয়, তবে এগুলো দেখাচ্ছি না, কারণ হচ্ছে ওটা 35-65 হয়, হ্যাঁ পড়তে পারবে না।
650 টাকা। আচ্ছা,
আর এটা একটা আছে, এটা হচ্ছে 200 GSM এর যেটা, এই কাপড়টা দেখেন ভাইজান, এটা বেশ সফট এবং মসৃণ।
জি,
এই কাপড়টা হচ্ছে যে আপনার 850 টাকা রেট।
ওকে,
আর এই একটা আছে বেশ প্রিমিয়াম, বক্স কোনো বিষয় না, কারণ দোকানদাররা বক্স করে, সেক্ষেত্রে কাপড় দেখে নিতে হবে, ধরে নিতে হবে, এটা হচ্ছে বিষয়।
জি,
তবে এই কাপড়টা বেশ ভালো, এটা হচ্ছে টুইং কাপড়ের মধ্যে যেটা বলে, এটা হচ্ছে 250 GSM এর যেটা, হ্যাঁ হ্যাঁ, আর একদমই সফট এবং মসৃণ।
250 GSM।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা একদম পাতলা চিকন সুতা দিয়ে করা, এটা গায়ে থাকবে ভালো, গা থেকে পড়বে না, এই আর কি।
আচ্ছা,
আর একটা প্রোডাক্ট আছে, এটাও একটু দেখাই দিই, এই যেটা, এই কাপড়টা বেশ ভালো, এটা হচ্ছে একদম 100% কটনের মধ্যে। এই যে এই কাপড়টা, এটা হচ্ছে 1250 টাকা। হ্যাঁ, সর্বোচ্চ কাপড় হচ্ছে এটা।
1250 টাকা।
এখন খুচরা দোকানদাররা অনেক দাম বলতে পারে, বাকি একদম বাংলাদেশে যত এহরামের কাপড় হয় সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 4টা কোয়ালিটি পাওয়া যায়।
আরও বেশি হয়, তবে চারটা কোয়ালিটি ইউজ করার মতো আর কি। এটা হচ্ছে একটা।
আচ্ছা, ওকে।
আর আরেকটা বিষয় হচ্ছে, ভাই আপনাকে একটা জিনিস দেখাই,
এগুলোর কি প্রাইস বা হাদিয়া সম্পর্কে একটু বলবেন?
650 থেকে শুরু করে হচ্ছে 1200 পর্যন্ত সর্বোচ্চ যেটা আর কি রেট।
আচ্ছা, ওকে।
এই এটা গেল। আরেকটা হচ্ছে, এটা একটু দেখান ভাইজান, এটা হচ্ছে তাওয়াল ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, যেটা আপনি পরছেন ভাই।
অনেকেই এটা হচ্ছে তাওয়াল ফেব্রিক্স, হ্যাঁ, প্লেন কাপড়ের থেকে বরাবর বলি, প্লেন কাপড়ের থেকে তাওয়াল ফেব্রিক্স গায়ে থাকে ভালো।
আচ্ছা,
ইভেন এটার একটু কাছে আসেন ভাইজান, এটা দেখেন, এইটার ভিতর দিয়ে যা হাওয়া যাতায়াত করে, যার কারণে ট্রান্সপারেন্ট হওয়ার কারণে গরমটা কম লাগে।
হ্যাঁ, জি,
ইভেন যেহেতু সৌদিতে রোদের তাপ প্রচুর, সেই জন্য হচ্ছে এটা স্কিনে সরাসরি লাগে না, এটা মোটা কাপড় হওয়ার কারণে তাপটা সরাসরি লাগে না।
প্রচুর গরম, হ্যাঁ,
তো এবং সফট, একদমই সফট হয়, খুবই ভালো মানের হয়।
এবং এটা খুব আরামদায়ক হবে, সফট হবে, হ্যাঁ,
এটারও কোয়ালিটি হয় 650 থেকে শুরু করে এটাও একদম হচ্ছে আপনার 1800 টাকা পর্যন্ত সর্বোচ্চ মানের হয়।
জি।
যদি দুই একটা দেখাই দিই তাহলে সুবিধা হবে কাস্টমারের জন্য। যেমন এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে, এগুলো হচ্ছে সিঙ্গেল সুতার হিসাব করে যারা তৈরি করে বা যারা সুতার সাথে সম্পৃক্ত তারা বলতে পারবে। এটা হচ্ছে 12 সিঙ্গেল সুতা দিয়ে করা ভাইজান।
আচ্ছা, এই যে দেখেন,
এইটা হচ্ছে 650 টাকা রেট। এর থেকে আর একটু কম হয়, ওটা একটু বেশি পাতলা, এই জন্য দেখালাম না।
জি।
আর একটা প্রোডাক্ট হচ্ছে এটা দেখাই, এটা হচ্ছে আপনার 16 সিঙ্গেল সুতা দিয়ে করা, এটাও 100% কটন রিং সুতা দিয়ে করা এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 750 টাকা রেট। জি জি জি।
750 টাকা।
আর একদমই প্রিমিয়াম দেখাই দিই, এরপরে মাঝখানে আরও কোয়ালিটি হয় অনেক, তো যেহেতু ভিডিও অনেক লম্বা হবে আমি শর্টকাটে বোঝানোর জন্য দিচ্ছি। এটা একদম সর্বোচ্চ মানের, এটা হচ্ছে 20 সিঙ্গেল সুতা দিয়ে করা।
আচ্ছা, সর্বোচ্চ মানে,
আর এটার যে সুতাটা ইউজ করা হয়েছে ওইটা হচ্ছে কম্বো কটন দিয়ে করা, বাংলাদেশের সবচেয়ে দামি সুতা কম্বো কটন, ওইটা আর 20 সিঙ্গেল কাউন্ট দিয়ে করা।
জি
এটা যে কোনো সিজনে পরেও কোনো গরম লাগবে না, গায়ের সাথে লেগে থাকবে, সফট, এবং <clears throat> দেখা গেছে মসৃণ হওয়ার কারণে গা থেকে খসেও পড়বে না।
জি।
এগুলো হচ্ছে এহরামের মধ্যে,
আচ্ছা, এহরামের কাপড় দেখলাম অনেক কোয়ালিটির।
এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ অনেক কোয়ালিটির।
জি,
আর হচ্ছে এহরামের পরে যেটা লাগবে সেটা আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
বেল্ট লাগবে, এহরামের নিচের কাপড়টা ধরে রাখার জন্য একটা বেল্ট পরলে, হ্যাঁ বেল্ট দরকার।
জি, একটা বেল্ট লাগবে, এটা হচ্ছে বাংলাদেশের প্লাগ সহ।
বেল্টের বিভিন্ন কোয়ালিটি হয়, হ্যাঁ বাংলাদেশে প্লাগ সহ আছে, প্লাগ ছাড়াও আছে, যে যেটা নিতে চান।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে 80 টাকা রেটের, একদম পাইকারি রেট যেটা, এটা 80 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মেটালের বডি দেওয়া করা, এটার ভিতরে টাকা পয়সা সবই রাখতে পারবে, চেম্বার আছে। এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা।
জি জি জি। এগুলোর মধ্যে এই একটা আছে, ওইটার থেকে আরেকটু ভালো কাপড় দিয়ে করা, এটা হচ্ছে 150, মানে বিভিন্ন রেটের 300, 350, 400 পর্যন্ত।
আচ্ছা, বিভিন্ন রেটে।
আর একটা বেল দেখাই দিই ভাইজান, এটা হচ্ছে চায়না ফেব্রিক, চায়না থেকে করা, হ্যাঁ।
আচ্ছা
কিন্তু এটা আগেই বলি আমি হাজিদেরকে, সেটা হচ্ছে আমি যেহেতু পাইকারি বিক্রি করি, অনেক সময় কমপ্লেন আসে, এটা খুলে যেতে পারে, অনেক সময় চাপ লাগলে খুলে যায়।
আচ্ছা,
তো এটা তারপরও দেখাই দিচ্ছে, অনেকে দেখানোর কথা বলছে দেখে। এটা হচ্ছে আপনার 270 টাকা রেট আর কি।
270 টাকা চাইনিজটা।
জি জি। আর হ্যাঁ, বাংলাদেশি যদি বকলেস কেউ নেয় ওইটার থেকে এটা বেশ ভালো, এটা আমরা করে নিয়েছি নিজেরা, এটা আসলে ছুটবে না, খুবই ভালো, টাকা পয়সা রাখতেও ভালো, মোবাইলও ক্যারি করতে পারবে।
জি,
এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা,
আর এই একটা দেখাই একদম ফেন্সি বেল্ট, বাংলাদেশে যত বেল্ট হয় সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, এই যে এই বেল্টটা, এটা হচ্ছে 300 টাকা, সবচেয়ে দামি এটা আর কি।
300 টাকা।
হ্যাঁ, এটা উপরে ফেব্রিক্সটা খুবই ভালো, ধরে না দেখলে আসলে বোঝা যাবে না বিষয়টা এমন।
জি, এই যে দেখেন অনেক সুন্দর ফেব্রিক্স এবং কোয়ালিটিও ভালো।
জি জি। এই হ্যাঁ, ব্যাপক কোয়ালিটির হয়।
আচ্ছা, আমরা তো বেল্ট দেখলাম কয়েকটা কোয়ালিটির, আর কি কি থাকছে ভাই?
এগুলো গেল। আর হচ্ছে আমি সবই দেখাচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে পিঠের ব্যাগ ভাইজান, হাজিরা যে জুতা নিবে, এহরাম 2 সেট নিবে, এগুলো সব ক্যারি টেরি করার জন্য, হ্যাঁ, বা একটা গামছা, পানির বোতল, এগুলো ক্যারি করার জন্য এই পিঠের ব্যাগটা ইউজ করবে সে।
আচ্ছা, পিঠের ব্যাগ। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে একদম মোটা রশি বিশিষ্ট।
পিঠের ব্যাগটা, হ্যাঁ। জি।
আর এটা হচ্ছে চেরি কাপড় দিয়ে করা, এটা হচ্ছে টপেটর কাপড় দিয়ে করা। হ্যাঁ, কাস্টমার কাছে আসলে বুঝতে পারবে।
ওকে।
এই যে এটা হচ্ছে 80 টাকা রেট, এটা হচ্ছে 120 টাকা রেট।
জি।
এটা একভাবে জিনিসপত্র নিয়ে পিছনে নিবে, একদম অনেক ইজি। আর লাইট ওয়েট হওয়ার কারণে ওনার আসলে বোঝা অনেক বেশি ই হবে না আর কি।
এবং এগুলো খুব আরামদায়ক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই আমি যেটা পরিধান করলাম, এটা হচ্ছে চেরি কাপড় দিয়ে করা, একদমই সফট।
এই যে। হ্যাঁ,
আর এটা হচ্ছে টপেটর কাপড় দিয়ে করা আর কি।
একদমই সব। আচ্ছা, এগুলোর কেমন রেঞ্জ পড়ে?
এই টপেটর কাপড়টা হচ্ছে 80 টাকা, এটা হচ্ছে 120 টাকা রেটে।
জি।
জি, আর এটা হচ্ছে বুকের ব্যাগ, এই যেটা আমি এখন পরিধান করে আছি অলরেডি।
হ্যাঁ, বাংলাদেশের ফ্ল্যাগ সহ।
এটার ভিতর হচ্ছে ওই অনেকে মোবাইল বড় হওয়ার কারণে এটার ভিতরে বেল্টের ভিতরে নিতে পারে না, সেজন্য আবার অনেক আছে মহিলা মানুষ আছে, তাদের জন্য এই ব্যাগটা খুব দরকার।
জি। হ্যাঁ,
দুইটা চেম্বার আছে, উনি টাকা পয়সা পাসপোর্ট যা লাগে, ঘড়ি চশমা উজু করার সময় সব ক্যারি করবে এটার ভিতরে।
সব ক্যারি করতে পারবে।
জি জি জি, এটা হচ্ছে 50 টাকা রেট।
আচ্ছা,
হ্যাঁ জি, গেল এটা।
50 টাকা। ওকে।
এরপর হচ্ছে যেটা লাগবে ভাইজান, এটা হচ্ছে জুতার ব্যাগ। এটা বলি, হ্যাঁ হ্যাঁ, এইটার ভিতরে জুতাটা নিয়ে তারপর হচ্ছে ওই যে পিছনের যে ব্যাগটা দেখালাম পিঠের ব্যাগ, ওইটার মধ্যে নিয়ে নেবে, তাহলে আর ময়লাটা বাইরে বের হলো না, পড়লো না।
আচ্ছা, জুতার ব্যাগ। হ্যাঁ,
এটা হচ্ছে হজে যে হাজিরা যাবে মিনা মুজদালিফা আরাফা, তো ওই সময় তো আরাফার ময়দানে বেশ তাপ, এই জন্য সাদাটা দিয়ে করা হয়েছে যাতে তাপটা, হ্যাঁ অন্য কালার এই জন্য দেই নাই, কারণ কালো হইলে তাপটা বেশি টানে, সাদার কারণে তাপটা টানবে না, ওনার জন্য একটু হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের প্লাগ থাকবে।
ছাতা। আচ্ছা, উঠান ছাতাটা দেখাই। এই যে দেখেন, ছাতাটাও কিন্তু, হ্যাঁ, এবং বাংলাদেশের ফ্ল্যাগ থাকবে। এই যে। জি।
জি, তারপর হচ্ছে ভাইজান এটা হচ্ছে কঙ্কর রাখার ব্যাগ, পাথর যে রাখবে শয়তানকে পাথর মারার জন্য, এইটা ব্যাগটা নিয়ে এটার ভিতর ক্যারি করবে, ঠিক আছে।
আচ্ছা, পাথর রাখার ব্যাগ। জি।
এটার সাথে আবার সাতদানা তসবি দিয়ে দেওয়া হয়েছে, উনি যে তওয়াফ করবে জন্য সেজন্য আর কি এই যে সাতদানা তাসবি দিয়ে দেওয়া হয়েছে, সাতবারের জায়গায় যেন আটবার না হয় এটা।
হ্যাঁ। জি।
আর এটা হচ্ছে তাইমুমের মাটি, যদি কারো আসলে পানিতে সমস্যা হয়, উজুতে আবার অনেক অসুস্থ থাকে, সেজন্য ইউজ করবে এটা।
ওকে। জি।
তা আরেকটা জিনিস রাখছি, সেটা হচ্ছে মেসোয়াক।
মেসওয়াক।
এটা হচ্ছে পিলো মেসোয়াক, এটা 20 টাকা রেটের। আর এটা হচ্ছে জাইতুন, একদম অরিজিনাল জাইতুন, 70 টাকা রেটের।
ওকে।
এগুলো হচ্ছে মানে যেগুলো দরকার। এবং আরেকটা জিনিস আছে খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের নিজস্ব করা, এই যেটু কাছে নিয়ে আসেন, হজের হ্যাঁ হ্যাঁ গন্ধ ছাড়া, যেহেতু এহরাম যতক্ষণ পরিধান করা থাকবে উনি আসলে কোনো রকমের সুগন্ধি ইউজ করতে পারবে না, তো সেই জন্য যেহেতু ওয়াশরুমে যাবে, গোসল করবে, আরও অনেক আনুষঙ্গিক কাজ আছে, সেজন্য এই সাবানটা আমরা দিয়ে রেখেছি।
হ্যাঁ, সোপ, সাবান। জি।
এটা হচ্ছে একদম গন্ধবিহীন আর একদম ন্যাচারাল ফেব্রিক্স দিয়ে, ন্যাচারাল একদম ইস দিয়ে করা, কি কি দিয়ে তৈরি করছি সব দেওয়া আছে ম্যানুফ্যাকচার।
গন্ধবিহীন সাবান। আচ্ছা,
এটা গায়ে রেট দেওয়া আছে 350 টাকা, কিন্তু আমি আমার হাজিদের জন্য যেহেতু আমি নিজে করি 250 টাকা তাদের জন্য রেট।
250 টাকা।
জি জি।
আচ্ছা, ওকে।
এবার ভাইজান একটু সহজে বলি, মহিলাদের এহরামের কাপড় লাগে না, তারা অবশ্যই অনেকে আছে বোরকা পরে, অনেকে আছে যে হিজাব পরতে চায়, লং হিজাব সুতি কাপড়ে যাতে গরম না লাগে, তো সেজন্য মহিলাদের জন্য আমরা নিজস্বভাবে যেটা করেছি সেটা একটু দেখাই দিই আপনাকে।
জি। হ্যাঁ, শিওর।
এই একদম লং খিমার, হ্যাঁ হ্যাঁ, যেহেতু প্রচণ্ড রোদের তাপ, তো সেক্ষেত্রে আসলে এই পিওর কটন না হইলে আসলে গরম লাগবে, সেজন্য আমরা একদম হ্যাঁ এটা শুধু উনি ওনার যে পোশাকটা পরছে 3 পিস, এটার উপর দিয়ে পরে নেবে, আলাদা বোরকা কোনো কিছু দরকার নাই।
এই যে লং খিমার। হ্যাঁ, এই যে লং খিমার। জি,
যারা পর্দা করে তাদের জন্য হিজাবের ব্যবস্থা আছে, আর যারা স্বাভাবিক পড়তে চায় তাদের জন্য ব্যবস্থাটা আছে, একদম লং, ঠিক আছে।
জি,
এটার দাম হচ্ছে ভাই 600 টাকা, একদম পাইকারি রেট ফিক্স 600 টাকা রেটে এই আর কি।
হ্যাঁ, 600 টাকা,
অনলাইন অনেক বেশি বিক্রি করে। এই দুইটা কালার হয়, সাদা একটা এবং ব্ল্যাক কালার একটা, যে এইটা হচ্ছে দুইটা কালার।
ব্ল্যাক একটা। তো যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, এবার হচ্ছে পাতলা জায়নামাজের হিসাব থাকে অনেকের যে ভাই যেহেতু সফরে যাবে, অনেক সময় নামাজ মসজিদে জায়গা পাওয়া যায় না ভিড়ের কারণে, তো রাস্তায় নামাজ পড়া লাগতে পারে, মিনা মুজদালিফায় তোরা থাকতে হবে মাঠে, সেজন্য এটা আসলে এই হ্যাঁ একটা পাতলা জায়নামাজ নিলে ভালো হয়।
হ্যাঁ, একটা জায়নামাজ। জি,
এই যে এটা থেকে শুরু, এটা হচ্ছে আপনার 80 টাকা একদম।
80 টাকা।
আর একদম প্রিমিয়াম কোয়ালিটির যদি কেউ নিতে চায়, ওয়াটারপ্রুফ ফেব্রিক্স দিয়ে আমরা নিজস্বভাবে তৈরি করছি যেটা, এই যে এটা, একটা মিনিট একটু দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা একদমই পকেটে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পকেটে ক্যারি করতে পারবে।
হ্যাঁ,
এবং এটার ব্যাকপার্টটা ভাইজান একটু দেখেন, এই যে দেখেন, এটা ওয়াটারপ্রুফ ফেব্রিক্স দিয়ে করছে, ঠিক আছে, যাতে বালু টালু না ওঠে আর ওনার ইউজ করতে সমস্যা না হয়।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
আর চারো সাইডে চারটা কয়েন দেওয়া হয়েছে যাতে বাতাসে উড়ে না যায়।
এই যে রাইট, এই যে কয়েনগুলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, কয়েন কিন্তু ভিতরে দেওয়া আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, যে এই কয়েনগুলো দেওয়া হয়েছে যাতে এটা বাতাসে উড়ে না যায়।
জি,
এরপর ভাইজান আরেকটা জিনিস আছে একটু দেখাই দিই, সেটা হচ্ছে অনেকে বেডিং নেয় মিনা মুজদালিফায়, যেহেতু মুজদালিফায় একটা রাত্র থাকতে হয়, এখন বর্তমানে হচ্ছে কার্পেট বিছানো, এই জন্য বেডিং অনেক বেশি মোটা হয়ে যাওয়ার কারণে আমরা যেটা করছি সহজ করার জন্য হাজিদের, সেটা হচ্ছে একটা বিছানার চাদরের ব্যবস্থা করছি।
হ্যাঁ
এটা একদমই পাতলা সফট, এই ফুল বিছানার চাদর আছে, এটা উনি বিছিয়ে শুবে এবং প্লাস হচ্ছে ভাঁজ করে সাথেও নিতে পারবে, ওয়েট কম হওয়ার কারণে ক্যারি করতে সুবিধা।
হ্যাঁ, ক্যারি করতে সুবিধা হবে।
যে এটা আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা বালিশ লাগবে, যেহেতু রাত্র যাপন করতে হবে।
আচ্ছা, এটা তো ফুলানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হাওয়ার বালিশ, এটা হচ্ছে ফুলানো অবস্থায়।
হ্যাঁ
আর যদি ফুলানো ছাড়া অনেকে মনে করতে পারে এটা তো অনেক বড়, আসলে না, এটা যখন সে হাওয়া ছেড়ে দেবে একদম ভাঁজ করতে পারবে, এটা রোল করে এটা হচ্ছে একদম ভিতরে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, একদম পকেটে ক্যারি করতে হবে। হ্যাঁ, জি।
খুবই সুন্দর, এটা ডাবল পার্টের হওয়ার কারণে এটা লিক হবে না ইনশাআল্লাহ।
কেমন প্রাইস এগুলো?
এটার রেট হচ্ছে 250 টাকা, একদম সবচেয়ে ভালোটাই 250 টাকা রেটে।
আচ্ছা, 250 টাকা।
জি জি জি।
আমরা তো হাজিদের জন্য প্যাকেজ দেখলাম, যারা হজ বা উমরা করতে যাবে তাদের জন্য। এর পাশাপাশি আর কি কি ইসলামিক আইটেম পাওয়া যায় ভাই?
আর ইসলামিক আইটেম বলতে হচ্ছে জায়নামাজ, আমার ইম্পোর্ট করা জায়নামাজ, তুর্কির জায়নামাজ আছে, সিরিয়ার জায়নামাজ, সৌদির জায়নামাজ আছে, তারপরে এদিকে আমাদের আতর আছে দেশি বিদেশি, ঠিক আছে, সব রকমের আতর আছে, শোপিস আছে।
আচ্ছা, জি,
ইভেন আমি হচ্ছে অনেক হাজিরা জুব্বা নিতে চাই, জুব্বা আছে নিজস্ব করা সৌদি থেকে আনানো।
আচ্ছা,
ইভেন আরও আছে হচ্ছে যে আপনার এই যে কি বলে সেলোয়ার আছে, সবই টুকটাক ইসলামিক আইটেম যা লাগে।
মানে ইসলামিক সব আইটেমগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, আরেকটা জিনিস ভাই জান, এটা হচ্ছে সাতদানা তাসবি, আমি আগেও দেখাইছি, আলাদাও যদি কেউ নিতে চায় সে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওটা হচ্ছে আমি পাথর রাখার ব্যাগের সাথে দিয়ে দিছি, তো কেউ আলাদা নিতে চায়। আর একটা বিষয় হচ্ছে সেটা বলে দিই হাজিদের উদ্দেশ্যে, অনেকে অনেক আইটেম অনেকের আছে আগে করা, তো সে তার শুধু এহরামের কাপড় লাগবে অথবা ব্যাগ বেড লাগবে, যে যেই রকমের আইটেম নিতে চায় আমরা সব হচ্ছে পাইকারি রেটে দিতে পারবো।
আচ্ছা, জি,
আর যে যদি কেউ ফুল প্যাকেজ নিতে চায় দিতে পারবো, ফুল প্যাকেজ ছাড়া যদি যায় যে না আলাদা আলাদা প্রোডাক্ট নিবে তাও দিব, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
রাইট। আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন ভাই।
আর সহজ লোকেশন হচ্ছে কেউ যদি স্টেডিয়ামের এদিক থেকে ঢুকে তাহলে এটা হচ্ছে 8 নম্বর গেট থেকে ঢুকবে, প্রথম দোকানটাই হচ্ছে আমারটা ভাইজান।
হ্যাঁ, আচ্ছা, প্রথম দোকানটাই।
আর হ্যাঁ, আর যদি স্বর্ণ মার্কেট বা অন্য যে কোনো গেট থেকে ঢুকে সে যে কেউ জিজ্ঞেস করবে মহিলা নামাজ গেট কোনটা, সবাই দেখাই দেবে মহিলা নামাজ গেটের সামনে As-Sunnah Islamic Collection, অথবা আমার দোকানের নাম বললেও যে কেউ দেখাই দেবে ইনশাআল্লাহ।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা হজ ও ওমরার কাপড়, জায়নামাজ, জুব্বা, আতর, টুপি যে কোনো ইসলামিক আইটেম কিনতে চাচ্ছেন অবশ্যই আসবেন As-Sunnah Islamic কালেকশনে। আশা করি আপনারা ভালো কোয়ালিটির ইসলামিক আইটেমগুলো পেয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।